পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে প্রয়াত হারিস চৌধুরীর দেহাবশেষ। সিলেটের কানাইঘাটে রোববার সন্ধ্যার আগেই দাফনের সিদ্ধান্ত জানিয়েছে পরিবার। দেরিতে হলেও ন্যায় বিচার মিলেছে, এমন নৃশংস ইতিহাসের যেন পুনরাবৃত্তি না ঘটে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ থেকে পিতার দেহাবশেষ গ্রহণ করে এমনটাই জানান কন্যা ব্যারিস্টার সামিরা তানজিন চৌধুরী। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
দু হাজার একুশ সালের তিন সেপ্টেম্বর মৃত্যু হয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সচিব হারিস চৌধুরীর। পরিচয় গোপন রেখে অধ্যাপক মাহমুদুর রহমান নামে সাভারের বিরুলিয়ার এক মাদ্রাসা প্রাঙ্গণে দাফনও করা হয়। পরবর্তীতে মেয়ে সামিরার এক রিটের পরিপ্রেক্ষিতে হাইকোর্টের নির্দেশে লাশ উত্তোলন করে ডিএনএ পরীক্ষায় নিশ্চিত হয় তার পরিচয়। শনিবার রাতে ঢাকা মেডিকেল হাসপাতাল থেকে হারিস চৌধুরীর দেহাবশেষ গ্রহণ করেন তার মেয়ে।
আমি ন্যায় বিচার পেয়েছি, একটু দেরিতে পেয়েছি এবং এত কিছুর মধ্যে দিয়ে যেতে হলো that I am having to relive the moment. এটার জন্য আল্লাহর কাছে আমি বিচার প্রার্থী, আপনারা সবাই বিচার প্রার্থী হন। গরিবের আগে করে ফেলার চেষ্টা করব।
বাবার সঙ্গে ঘটে যাওয়া নৃশংসতার পুনরাবৃত্তি চান না কন্যা সামিরা চৌধুরী।
Will try our best. যে অন্যায় হয়েছে আমাদের সাথে পনেরোটা বছর, এবং যেভাবে করে একটা মেয়ে বাবার লাশ বুকে নিয়ে পালিয়ে যেতে হয়, এবং যেভাবে করে বাবার লাশ আবার তুলে প্রমাণ করতে হয় যে এটা আমার বাবা, আল্লাহ যেন এইসবের মধ্যে দিয়ে কোনো একমাত্র কলিজার টুকরো মেয়েকে আর না যাওয়ায় বাংলাদেশের এই কলঙ্কিত ইতিহাস যেন একেবারে মুছে যায়।
সিলেটের কানাইঘাটে এতিমখানা প্রাঙ্গণে দাফনের সিদ্ধান্ত জানিয়েছে হারিস চৌধুরীর পরিবার। আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.